মোটামুটি সব খাবারই খাওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে। এই যে ধরুন যেমন শীতকাল, আর শীতকালে আমরা প্রচুর পরিমাণে পিঠা খেয়ে থাকি। আজকে আমি এমনই একটা পিঠার রেসিপি শেয়ার করব যেটা তৈরি করতে কোনো রকম বাড়তি উপকরণ লাগে না, মাত্র দুটি উপকরণ দিয়ে আপনারা এরকম মজার একটি পিঠা তৈরি করে ফেলতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই পিঠাটি তৈরি করতে শুধুমাত্র আপনার ময়দা আর নারিকেল দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন একদম সিম্পলভাবেই শেয়ার করছি আজকের পিঠাটি। প্রথমে আমি এখানে 1/4 কাপ চিনি ইউজ করেছি। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী এই চিনিটা অ্যাড করবেন কিংবা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। তো এরপর কিন্তু আমি এই চিনিটা গলিয়ে ক্যারামেল করে নিব। আপনারা যদি এখানে গুড় ইউজ করেন তাহলে কিন্তু এই কাজটি করতে হবে না। আমি এখানে চিনি ইউজ করেছি আর চিনি দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। মোটামুটি 1.5 মিনিটের মতো আমি এটা জাল করে নেওয়ার পর ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। একদম এটা পুড়িয়ে ফেলবেন না, একটা কালারটা চেঞ্জ হয়ে গেলেই কিন্তু এখানে নর্মাল পানি অ্যাড করে দিতে হবে। এরপর আমি কয়েকটা বলক তুলে নিয়েছি। এখন এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। সাথে আমি 1 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল ইউজ করেছি। আর এটা আমি এখানে জাল করে একটা পুর তৈরি করে নিব। আরও একটা কথা, আমি এই নারিকেলটা সেদ্ধ করার জন্য কিন্তু হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করেছিলাম। আর এই পানিটা শুকিয়ে কিন্তু একটা পুর তৈরি হয়ে যাবে। তার আগে কিন্তু আমি এখানে 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আর এই গুঁড়া দুধটার ফলে কিন্তু এই পুরটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এটা আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি, আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখিয়ে দিব। তার আগে কিন্তু এটা 3 থেকে 4 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে এই পুরটা সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু ভালো একটা টেস্ট আসবে। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো জাল করার পর এরকম কনসিস্টেন্সি হয়েছে। আমি কিন্তু একটা বাটিতে এটা ট্রান্সফার করে নিব। আর এই মুহূর্তে কিন্তু সুন্দর একটা নারিকেলের ফ্লেভার আসবে, তখনই বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। একই কড়াইতে আমি এখানে আরও 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। আর এখানে কুকিং অয়েল ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর কিন্তু আমি এই পানিটা 2 থেকে 3টি বলক তুলিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। আর একবারে সবগুলো ময়দা দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিয়ে একটু মাঝখান থেকে ছিদ্র করে দিয়েছি। তো এইভাবে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা অ্যাড করেছি। এবার আমি এটা চুলার আঁচটা একদম লো করে দিব। আর এটা আমি আরও 1 মিনিটের মতো এভাবেই রান্না করে একটা সফট do তৈরি করে নিব। আর এখন কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি, নেড়ে ছেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম শক্ত হবে না, একটু নরম কোয়ালিটি থাকবে। তো আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এরপর হাতে কিছুটা তেল ব্রাশ করে এবার আমি এটা মথে একটা ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনি যখন এই পিঠাটা তৈরি করবেন ভালো একটা সুন্দর শেপ দিতে পারবেন, কোনো রকম লামস যেন না থাকে। 3 থেকে 4 মিনিটের মতো এটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা কেমন আছে, একদমই সফট। এবার এই ডো থেকে আমি ছোট ছোট লিচি কেটে এরকম হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়েছি। এরপর কিন্তু একটু লম্বাটে করে শেপ দিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। এভাবে শেপ দেওয়ার পর কিন্তু এটা দেখতে অনেকটা গ্লাস চমচম মিষ্টির মতো দেখাচ্ছে। এরপর কিন্তু আমি এটা দিয়ে পিঠা তৈরি করে নিব। তার আগে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো হয়েছে। মোটামুটি 1.5 কাপ ময়দা থেকে এখানে 20টি লিচি কেটে নিয়েছি। আমি কিন্তু এই পিঠাগুলো মাঝারি সাইজের করছি, আপনারা যদি একটু ছোটো সাইজের করেন তাহলে কিন্তু আরও বেশি হতে পারে। এরপর আমি একটা ক্লিন চিরুনি নিয়েছি। এরপর আমি একটা ডো হাতে নিয়েছি। এবার আঙ্গুলের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। আপনারা ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করছি। আর এই কাজটি কিন্তু একদমই ইজি। এরপর আমি চ্যাপটা করে এবার চিরুনির মাঝে চেপে চেপে লাগিয়ে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য পুর নিয়ে এবার আমি এটা লম্বা করে নিয়েছি। এবার একটা সাইড থেকে কিন্তু আমি ধরে, আপনার ভিডিওটি একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে কাজটি করছি। আমি অপর সাইডটা টেনে টেনে সিল করে দিচ্ছি। প্রথমটা যদিও একটু এভাবে থাকছে, কিন্তু এটা হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এরপর কিন্তু আমি এরকম গোল করে নিয়েছি। আবারও আপনাদেরকে আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা লিচি নিয়েছি, এরপর কিন্তু আঙ্গুলের সাহায্যে এটা ফ্ল্যাট করে নিয়েছি। চিরুনির মাঝে আমি একটু চেপে চেপে এটা লাগিয়ে নিয়েছি। এরপর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি লম্বা করে এই যে ময়দাটার মাঝখানে পুর হিসেবে দিয়ে দিয়েছি। এবার আমি দুটি সাইড টেনে এভাবে আঙ্গুল দিয়ে সিল করে দিয়েছি। এরপর কিন্তু দুটি সাইড টেনে টেনে এবার আমি গোল করে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু একদমই ইজি। আমি আশা করছি আপনারা আমার থেকে ভালো করে পেরে যাবেন। এইভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তারপর আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এগুলো দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। এই পিঠাটি কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরপর কিন্তু আমি এরকম একটা স্টিমার নিয়েছি, যেটা আমাদের রাইস কুকারের সাথে দিয়ে থাকে। এরপর কিন্তু আমি এক এক করে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি স্টিলের এরকম চালনি কিংবা স্টিমার থাকে তাহলে কিন্তু আপনারা এরকম করে নিতে পারেন। এরপর আমি চলে এসেছি চুলায়। আমি কিন্তু আগে থেকে গরম পানি বসিয়ে রেখেছিলাম। এরপর আমি এটা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের মতো এটা স্টিম করে নিব। যেরকম করে আমরা মোমো তৈরি করে থাকি একই প্রসেসে কিন্তু এই পিঠাটা তৈরি করব। মোটামুটি 20 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এই চিরুনি পুলি পিঠাগুলো কিন্তু স্বচ্ছ একটা কালার চলে এসেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এটা গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে অনেক বেশি টেস্টি হয়। যে লিকুইড গুড় আছে আপনারা কিন্তু সেটা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু এভাবেও খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে যারা তেল খেতে পাচ্ছে না তারা কিন্তু এই পিঠাটি একদম পারফেক্টলিভাবে খেয়ে নিতে পারবেন। আর এটা দেখুন স্টিম করার পর কতটা সফট হয়েছে আর এটার ভিতরে ফুডটা একদম নরম হয়ে গিয়েছে, কতটা সফট আর জুসি হয়েছে। আপনারা একবার না খেলে বুঝতেই পারবেন না এই পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এটা আপনি খাওয়ার পর কিন্তু আমি নিজেই এটার ফ্যান হয়ে গিয়েছি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।